আমার রক্ত আমার ভাই। এই ক্যাম্পাসেতে দুর্গ করো।
এদেরকে আগে ভালো করে দাওয়াই দেওয়া উচিত।
কাদেরকে?
এদেরকে যখন বাংলাদেশে, হ্যাঁ, যখন হিন্দুদের ঘরবাড়ি প্রতি বছর নিয়ম করে ভাঙা হয় দুর্গাপুজো কালী পুজোর মতন, তখন এরা কিছু বলে না। আচ্ছা, হিন্দুরা কি মানুষ নয়? তখন সাম্প্রদায়িক, হ্যাঁ, ওরা পুত্তলিকতার বিরুদ্ধে যখন মা দুর্গার ফটো ভেঙে দেওয়া হয়, মা দুর্গার প্রতিমা ভেঙে দেওয়া হয়, তখন এরা কিচ্ছু বলে না, স্পিক the not.
হুম হুম
আজকে আন্দোলনে পাশে দাঁড়াচ্ছে। আরে কলেজে গিয়ে এসএফআইয়ের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন কর, কলেজে যাস না, কলেজে কোনো অস্তিত্ব নেই। এরা গিয়ে এখন ওখানে গিয়ে আন্দোলন করছে।
রবীন্দ্র সদনে।
হ্যাঁ, ও হচ্ছে ক্যামেরায় আসার জন্য, টিভিতে আসার জন্য, অস্তিত্ব সংকট।
না, আমি বলছি বাংলাদেশের এটা।
হ্যাঁ, আমি বাংলাদেশ নিয়ে ওরিড না।
হ্যাঁ,
বাংলাদেশে আমার যারা আত্মীয় আছে আমি তাদের নিয়ে ওয়ারিড। বাংলাদেশে আমার যারা আত্মীয় আছে আমি তাদের নিয়ে ওয়ারিড।
না আমি বলছি বাংলাদেশের এত জ্বলন্ত ইস্যু থাকতে পশ্চিমবঙ্গে।
বাংলাদেশ, আমি কেন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ আমি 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 বাংলাদেশকে নিয়ে কেন আমি এ করব?
হ্যাঁ,
বাংলাদেশ আমার কোন সাফল্যে শরিক হয়? বাংলাদেশের, আমি তাদের কথা বলছি, কাদের কথা বলছি আপনিও বুঝছেন, তারা আমার কোন সাফল্যে শরিক হয়?
যারা আমরা ভারতবর্ষ হেরে গেলে হাসে,
যারা ভারতবর্ষ হেরে গেলে ওখানে যারা বাজি পোড়ায়, আমি তার সঙ্গে কেন থাকবো?
হ্যাঁ,
আমি তার কোনো মঙ্গল কামনা করি না, আমি তাদের কোনো মঙ্গল কামনা করি না।
তাহলে এরা যে মিছিল বার করলো পশ্চিমবঙ্গে।
হু হু করে ভাইরাল হতে দেখা যায়।
ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন। ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি।
এই আমার রক্ত আমার ভাই। এই ক্যাম্পাসেতে দুর্গ করো।
বাংলাদেশের সাথীদের লাল লাল।
এইটা কিন্তু অন্যায়। আজকে এইখানেও হিন্দু মুসলমান এই সমস্ত বলে দুটোকে ছেড়ে করে দিচ্ছে। আসলে মানুষ মানুষই, মানুষ মানুষই। যখনই তারা কোন রকম অন্যায় দেখবে, আজকে ছাত্ররা এখানে রয়েছে, ছাত্রীরা রয়েছে, আমিও তাদের সঙ্গে এসেছি, তারা প্রতিবাদ করবে, চিরকাল প্রতিবাদ করবে। এই প্রতিবাদ কোনো গ্রেপ্তার বা এই সমস্ত দিয়ে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না।
বাংলাদেশের বন্ধু আছে প্রবাসী, আমরা সবাই একসাথে সবাই মিলে রাস্তায় নেমেছি এবং কেউ বাড়িতে যোগাযোগ করতে পারছে না। তারা তাদের মা বাবা ভাই বোনের সঙ্গে কালকের থেকে ইন্টারনেট মাধ্যম বন্ধ করে দিয়েছে, সবাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে, দেশের পরিস্থিতি ঠিক নয়। এবং আমরা ভারতবর্ষে থেকে আমাদেরও মনোবল ঠিক নেই, কারণ বাংলা বলতে আজও আমরা এক শব্দে বুঝি, বাংলা বলতে আজও আমরা মায়ের কোলি খুঁজি। তো বাংলাদেশ ভারতবর্ষ আলাদা করে কাটাতার বিছিয়ে দিলেও আমরা বাংলা বলতে আজও একই বুঝি এবং বাংলাদেশের জন্য আমরা খুবই শোকাহত আহত হয়েছি, আমাদের মনোবল ভেঙেছে, আমরা রাস্তায় নেমেছি, আমরা তাদের পাশে আছি, আমরা একসাথে লড়তে চাই।
এই আমার রক্ত আমার ভাই। এই ক্যাম্পাসেতে দুর্গ গড়।
বাংলাদেশের সাথীদের লাল লাল লাল।
এইটা কিন্তু অন্যায়। আজকে এইখানেও হিন্দু মুসলমান এই সমস্ত বলে দুটোকে ছেড়ে করে দিচ্ছে। আসলে মানুষ মানুষই, মানুষ মানুষই, যখনই তারা কোন রকম অন্যায় দেখবে, আজকে ছাত্ররা এখানে রয়েছে, ছাত্রীরা রয়েছে, আমিও তাদের সঙ্গে এসেছি, তারা প্রতিবাদ করবে, চিরকাল প্রতিবাদ করবে। এই প্রতিবাদ কোনো গ্রেপ্তার বা এই সমস্ত দিয়ে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না।
বাংলাদেশের বন্ধু আছে প্রবাসী, আমরা সবাই একসাথে সবাই মিলে রাস্তায় নেমেছি এবং কেউ বাড়িতে যোগাযোগ করতে পারছে না, তারা তাদের মা বাবা ভাই বোনের সঙ্গে কালকের থেকে ইন্টারনেট মাধ্যম বন্ধ করে দিয়েছে, সবাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে, দেশের পরিস্থিতি ঠিক নয়। এবং আমরা ভারতবর্ষে থেকে আমাদেরও মনোবল ঠিক নেই, কারণ বাংলা বলতে আজও আমরা এক শব্দে বুঝি, বাংলা বলতে আজও আমরা মায়ের কোলি খুঁজি। তো বাংলাদেশ ভারতবর্ষ আলাদা করে কাটাতার বিছিয়ে দিলেও আমরা বাংলা বলতে আজও একই বুঝি এবং বাংলাদেশের জন্য আমরা খুবই শোকাহত আহত হয়েছি, আমাদের মনোবল ভেঙেছে, আমরা রাস্তায় নেমেছি, আমরা তাদের পাশে আছি, আমরা একসাথে লড়তে চাই।
পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, তাদের কাছ থেকে এরা আমরা প্রত্যাশা করি না। যেখানে বাংলাদেশে ইতিমধ্যে চৌষট্টির অধিক ছাত্রছাত্রী যারা খুন হলো সরকারের হাতে, তাদের বিচার চাইতে ছাত্ররা সেখানে উত্তাল। প্রতিদিন ছাত্র খুন হচ্ছে, শহীদ হচ্ছে, তাদেরকে টিয়ার গ্যাস, বন্দুক দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে। আর আজকে যখন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কলকাতা শহর, যে কলকাতা শহরে আমরা আন্দোলনের রাস্তা জানি, আন্দোলনের নগর জানি, সেখানে ছাত্ররা যখন শান্তিপূর্ণভাবে ওই বাংলাদেশ হাই কমিশন অফিসের দিকে যাচ্ছে, তখন আমরা দেখলাম অদ্ভুতভাবে এখানের শাসক বাংলাদেশের আওয়ামী লীগের সরকারের যে পুলিশ, সেই পুলিশের একই চরিত্র ধারণ করে তারা আজকে আমাদেরকে আটকাচ্ছে। আমাদের সহকর্মী ছাত্র বন্ধুদেরকে তারা টেনে হিচড়ে গ্রেপ্তার করছে। এটা আমরা প্রত্যাশা করি না। এটা অত্যন্ত নক্কারজনক, ধিক্কারজনক ঘটনা।
হাসিনা সরকার, মমতা সরকার, যোগী সরকার, বিজেপির টোটাল কেন্দ্রীয় সরকার, এরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিস্ট। এদের একটা মাত্র কাজ হলো যেন তেন ভাবে মানুষের বিক্ষোভকে, তাদের কখনো লাঠি মারছে, কখনো ওপর থেকে বোম্বিং করছে, কখনো গুলি করছে। যে গুলি করার টাকা মানুষের ট্যাক্সের টাকায় হয়, পুলিশের উর্দি থেকে আরম্ভ করে মিলিটারির যাবতীয় কিছু আমাদের ট্যাক্সের টাকায় হয়। সেই ট্যাক্সের টাকায় তারা গুলিটা চালাচ্ছে, তারা ওপর থেকে বোম্বিং করছে, মানুষের অধিকারকে তারা মাটিতে মিশিয়ে দিতে চাইছে।
ওই মানে শাসক এতই স্বৈরতন্ত্র যে তাদের এই গণতান্ত্রিক দাবি এবং তাদের হাতে আমরা দেখি, তাদের মিছিলে কোনো বোমা, বন্দুক, পিস্তল আমরা দেখিনি, একদম সম্পূর্ণ গণতান্ত্রিক আন্দোলন। সেই গণতান্ত্রিক আন্দোলন সাধারণ মানুষের, সেই গণতান্ত্রিক আন্দোলনে সরকারের চেতনা নেই, সরকারের যে বিবেক নেই যে তাদের সঙ্গে মানে বসে আলোচনার একটা টেবিলে নিয়ে আসা, তাকে একশো জন শহীদ করে তারপরে সেই পরিস্থিতির দিকে যাচ্ছে।